প্রিয় ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমাদের এই জায়গায় প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়েছে এই জন্য এখানে একটি ব্রিজ, এখানে কিন্তু মাছ মারা হচ্ছে। এই যে কত সুন্দর জাল দিয়ে মাছ ধরা হচ্ছে, দেখুন। অনেক ভালো ভালো মাছ কিন্তু এখানে লাগতেছে। সবচেয়ে দেশি মাছ মাগুর, তারপরে আপনার তেলাপিয়া, তারপরে ছোট ছোট আরও অনেক জাতের মাছ আছে, মাছ লাগতেছে। এটা আমাদের গ্রামের একটি সৌন্দর্য। অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, তাই অনেক লোকে এখানে মাছ মারতেছে। আর এদিক দিয়ে ধানগুলা সব পেকে গেছে। এটা হলো বোরো ধান। আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তোবা দেখতে পারতেছেন। আগে একটি ভিডিও আমি দেখাইছি, ধান মোটামুটি একটু ইয়ের দিকে ছিল, এখন ধানগুলো পেকে গেছে। আর ওই পাশে আরেকটি জাল দেখতেছেন। এই জালটা দেওয়ার কারণটা হলো কি, মাছটা যখন দ্রুত এদিক দিয়ে চলে আসবে তখন মানে মাছটা আবার লাফ দিয়ে এই জালে গিয়ে পড়ে, তারপরে এরা হয়তো মাছটা ধরে আর। এই যে দেখেন আরেকজনে জাল রেডি করছে, এখন মারবে। ওই পাশে কিন্তু অনেক গভীর আছে। এই যে এক ভাই জাল, ও কি সুন্দর, একসাথে একসাথে দুজনে জালটা খেয়েও দিয়েছে। এই যে মাছটা এখন আপনাদেরকে দেখাবো কি মাছ পেয়েছে। এই কি সুন্দর, এই দেখছেন গুংলা মাছ আছে, তারপরে বাইং মাছও আছে।
আর একটু আগে আসলে হয়তো অনেকটি মাছ এখান থেকে কিনা যাইতো, কিন্তু এখন যারা মাছ মারতেছে এরা এগুলা বিক্রি করবে না, এরা নিজেদের জন্য এই মাছগুলো এখন খাবে আর কি। আমরা মূলত এখানে আসছিলাম, মাছ যদি পাই তাইলে একটু কিনবো আর কি। আর ওই ব্রিজের উপরে অনেক লোক দেখতেছেন, এরা শুধু দেখতেছে আর কি। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি, পানির স্রোত দেখেন, পানির স্রোতটা দেখুন কত স্পিড পানিতে। এই যে পানির কিন্তু অনেক স্পিড পানি। এই দিক দিয়ে মাছ যাবে, যে শুধু যখন এখানে পড়বে তারপরে এই জালে উঠবে। অনেক সহজ পদ্ধতি, ভিডিওটি একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন আর কি। আজকে এদের ঈদ লাগছে কিন্তু, মাছ মারতেছে আর অনেক আনন্দ করতেছে। আর এই যে ধানগুলা পেকে গেছে, ধান কাটা শুরু হয়ে গেছে অলরেডি, এটাও কেটে ফেলবে। এটাই আমাদের <clears throat> গ্রামের এই রাস্তাটাই, এই ব্রিজটাই যাতায়াতের জন্য আমাদের গ্রামে। এই ব্রিজটা দিয়ে আমাদের যেতে হয় আর কি। তো ভিডিওটি।